আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও বিশাল একটি পরিবর্তন। সম্প্রতি 12 সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর ৪ জন উচ্চপদস্থ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে এবং এর মধ্যে একজনকে বাধ্যতামূলক বরখাস্ত করা হয়েছে। এই ৪ জন উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের মধ্যে ৩ জন লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার এবং একজন মেজর জেনারেল পদমর্যাদার। বিগত শেখ হাসিনা সরকারের আমলে এই ৪ জন সেনা কর্মকর্তা খুবই গুরুত্বপূর্ণ এবং উচ্চ পদে ছিলেন। এনারাই হয়তো ভবিষ্যৎ সেনাপ্রধান হতেন, কিন্তু এখন তাদেরকে বাধ্যতামূলক অবসরে যেতে হচ্ছে। চলুন এখন আমরা দেখে নিই কারা এই ৪ জন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা। নাম্বার 1, বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল আহমেদ তাবরেজ শামস চৌধুরী, যিনি বিগত শেখ হাসিনা সরকারের আমলে ডিজিএফআই এর মহাপরিচালক, 33তম পদাতিক ডিভিশনের GOC, army training and doctrine কমান্ডের জিওসি ছিলেন। সম্প্রতি 12 সেপ্টেম্বর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। নাম্বার 2, মেজর জেনারেল হামিদুল হক, তিনি বিগত শেখ হাসিনা সরকারের আমলে ডিজিএফআই এর মহাপরিচালক, 10ম এবং 33তম পদাতিক ডিভিশনের জিওসি ছিলেন। সম্প্রতি 12 সেপ্টেম্বর তাকে বাংলাদেশ সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। Number 3, lieutenant general Mohammad Saiful Alam, তিনি বিগত শেখ হাসিনা সরকারের আমলে ডিজিএফআই এর মহাপরিচালক এবং বাংলাদেশ সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল এ সকল গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। সম্প্রতি 12 সেপ্টেম্বর তাকেও বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। Number 4, lieutenant general Mujibur Rahman, তাকে বরখাস্ত করা হয়। তিনি বিগত শেখ হাসিনা সরকারের আমলে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছিলেন। তিনি স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এর মহাপরিচালক, আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের জিওসি, তিনি র্যাব এবং বিজিবি এর অতিরিক্ত মহাপরিচালকের দায়িত্বও পালন করেছেন এবং সম্প্রতি 12 সেপ্টেম্বর তাকে বরখাস্ত করা হয়। দর্শক মণ্ডলী, বাংলাদেশ সেনাবাহিনীতে এই ৪ জন সেনা কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো, যার ফলে বাংলাদেশ সেনাবাহিনীতে এলো আবারও বিশাল একটি পরিবর্তন। এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।